আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দক্ষিণ পারুলিয়া এলাকায়। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে একটি নবজাতকের লাশ এখানে নদীতে ভেসে এসেছে। সেই দৃশ্য যদি আপনাদেরকে একটু দেখাই, যে আপনারা দেখবেন যে কে বা কাহারা একটি নবজাতক, অর্থাৎ হয়তো একদিনের বাচ্চা হবে এরকম একটি নবজাতককে একটি খামে করে, অর্থাৎ একটি খামে করে, প্লাস্টিকের খামে করে কিন্তু এই নদীতে ফেলে দিয়েছে। আসলে সমাজের মানুষজন কিন্তু এখনও বিবেক হয়নি যদি বলতে যাই। এই যে কাজটি করেছে ছোট্ট একটি নবজাতক, হয়তোবা পৃথিবীতে এসেছিলেন অনেক আশা নিয়ে, হয়তোবা পৃথিবীতে আলো না দেখতেই, অর্থাৎ চোখে চোখ দিয়ে না দেখতেই কিন্তু তার যে সেই বাবা মা ছিল, তারা কিন্তু এই নবজাতককে ভেসে দিয়েছে। আমরা একটু স্থানীয়দের সঙ্গে কথা বলবো যে কীভাবে পেলেন এবং কোথায় দেখলেন, একটু বলবেন, মানে কোথায় ছিল একটু বলবেন।
ওই নদীর পাশে।
ওই কাছে মানে আপনারা দেখছিলেন, দেখার পর?
না, না, ভাসি আসি ধরছিল, আর আমাদের অন্য একজন চ্যাংড়া টানি তুলিয়ে দেখছে যে ব্যাগের মধ্যে কি। এখন ব্যাগ খুলিয়ে দেখে এই বাচ্চাটা।
বাচ্চাটা। আসলে যারাই কাজটা করছে, যে বাচ্চাটাকে ভাসিয়ে দিয়েছে, কাজটা কি ভালো করছে?
ভালো, ওটা তো মানুষই নয়, ওটা তো একটা জানোয়ারের মতো কাজ করছে ওটা। ওটা তো আমার মনে হয় ধরিয়ে নিয়ে আনিয়ে রাস্তা দেওয়াটা উচিত।
দর্শক, আমরা স্থানীয়দের সঙ্গে কথা বললাম। আমি এখন দাঁড়িয়েছি সেই পাটিকাপাড়া ইউনিয়নের দক্ষিণ পারুলিয়া এলাকায়। দর্শক, আপনাদের একটু দেখাবো যে এই যে এখানে নদীটি রয়েছে, এই নদীতেই কিন্তু ভেসে এসেছে এই নবজাতকের যে নিথর দেহকণা সেটি। দর্শক, আমরা দেখেছি সেই নবজাতকটি দেখতেই কিন্তু ফুটফুটে সুন্দর এবং খুবই একটি নিষ্পাপ একটি নবজাতক। এই যারাই এই ঘটনাটি ঘটিয়েছে, যাদের হয়তোবা কয়েক মিনিটের সুখের যে বলি হয়েছে এই নবজাতক, তাদেরকে কিন্তু অবশ্যই আইনের আওতায় আনা দরকার। তবে কে বা কাহারা এই ঘটনাটি ঘটিয়েছে, কোথা থেকে এই নবজাতকের নিথর দেহকণা ভেসে এসেছে, তা কিন্তু স্থানীয় লোকজন জানে না। আজকে কিছুক্ষণ আগে যখন স্থানীয় লোকজন এই যে নদীটি রয়েছে, নদীর মাঝখানে যে কুচুরি পানা রয়েছে, সেই পানার মধ্যে আটকা ছিল এই নবজাতকের যে নিথর দেহের এই ব্যাগটি, সেই ব্যাগটি কিন্তু সেখান থেকে উদ্ধার করে নিয়ে এসে এই বালুর চরে রাখা হয়েছে। এখানে স্থানীয় লোকজন আসছেন, তারা কিন্তু ভিড় করছেন যে ভাই, আসলে যারাই কাজটি করছে, কাজটি কেমন করছে?
এটা মোটেও ভালো করেনি, কারণ এটা আইনের আওতায় আনা উচিত খুব দ্রুত।
আচ্ছা, এটি প্রথমে কোথায় দেখছিলেন, মানে কোথায় ছিল?
ওই মাঝখানে, মাঝখানে চরে।
হ্যাঁ, ওখান থেকে দেখার পর আপনারা এখানে নিয়ে আসছেন।
আমাদের এখানে এক ছেলে ওই তুলছিল, কার্টুনের মধ্যে ছিল প্রথমে, তারপর ওই ছেলে খুলি দেখে এরকম।
দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই যে নবজাতকটি রয়েছে, এটি কিন্তু এখানে নদীতেই কিন্তু এই তিস্তা নদী যে রয়েছে, এই তিস্তা নদীতেই কিন্তু ভেসে আসছিল। এমন সময় এই যে দক্ষিণ পারুলিয়া এলাকার যে কয়েকজন লোক রয়েছে, তারা দেখতে পান এবং দেখার পর এটি কার্টুনটি কিন্তু এখানে নিয়ে আসেন। নিয়ে আসার পর এটার ভেতরে কিন্তু এই যে নবজাতকটি রয়েছে, সেটি কিন্তু থাকে। দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার পাটিকাপাড়া ইউনিয়নের যে দক্ষিণ পারুলিয়া এলাকা রয়েছে, সেই দক্ষিণ পারুলিয়া এই ঘটনাটি। দর্শক, যারাই এই কাজটি করেছে, অবশ্যই এটি খুবই একটি খারাপ কাজ করেছে। এমন মানুষদের কিন্তু আইনের আওতায় আনা প্রয়োজন। পরিমল চন্দ্র বসুনিয়া, E Media, Lalmonirhat.